শুক্রবার দিন মানেই ভালো মন্দ খাওয়া। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন? তো শুক্রবারে ফ্রিজ খুলে দেখি অল্প কিছুটাই মাংস ছিল, তো ভাবলাম কি করা যায়। পরে বিরিয়ানি রান্না করলাম। আমি এখানে মাংসটা কেটে ধুয়ে পরিষ্কার করে আদা বাটা দিয়ে দিয়েছি, কাঁচামরিচ দিয়ে পেঁয়াজ কুচি দিয়েছি। তারপরে হচ্ছে আমি বাদাম বাটা দিয়েছিলাম সামান্য পরিমাণে। তারপরে চুলায় বসিয়ে দিয়েছিলাম। মাংসটা কষিয়ে ভালোভাবে রান্না করে নিতে হবে। তো মাংসটা আমি ভালোভাবে কষাচ্ছিলাম। কষাতে কষাতে এক পর্যায়ে মাংসটা হালকা ব্রাউন কালার চলে এসেছে। মাংস যত ভালো করে কষাবো বিরিয়ানিটা খেতে তত বেশি সুস্বাদু এবং তত বেশি মজা হবে। তো এই তো আমার মাংস কষানো প্রায় শেষ। তারপরে মাংসতে আমি হালকা পানি দিয়ে আর একটু কষিয়ে নিয়েছিলাম। তো মাংসটা যখন এরকম হয়ে আসবে তখন শুকনো করে নিতে হবে, ঝোলটা গাঢ়। তারপরে এখানে আমি চালটা দিয়ে দিয়েছি। আমরা অল্প পরিমাণে বিরিয়ানি রান্না করেছিলাম, তো আমি এখানে এক কাপের মতো চাল নিয়েছি। এক কাপ চাল আমি ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে এই তো চালটা দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। কষিয়ে তারপরে এটার মধ্যে পানি দিয়ে দিয়েছি। পানি দেওয়ার পরে এখানে আমি 15 মিনিটের মতো জাল করে নিয়েছিলাম। এই তো আমার বিরিয়ানিটা ভালোভাবে ফুটে যাবে। তো অনেকেই ভাবতে পারেন যে আমি হয়তো বা রান্নার রেসিপি শেয়ার করি, এমনটা না। আসলে আমি সারাদিনে কি করি বা রান্না বান্না কি করি এগুলোই শেয়ার করি। আর আমি এই রান্না এতটা পারিও না যে আপনাদেরকে শেখাবো বা কিছু। তো কেউ বাজে মন্তব্য করবেন না। তো আমি যেটুকু এই রান্না বান্না পারি ওটুকুই আপনাদের সাথে শেয়ার করি আর কি। তো এই তো বিরিয়ানির চালটা ফুটে যাচ্ছে। তো এই পর্যায়ে এসে আমি চুলাটা বন্ধ করে দমে দিয়ে রাখবো। তারপরে এই তো আমার বিরিয়ানি রেডি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। আর কেউ বাজে মন্তব্য করবেন না। আর আমি যেটুকু রান্না বান্না পারি এটুকুই আর কি আপনাদের সাথে শেয়ার করি। তো এখানে রান্না শেখানোর।